দেবিদ্বারে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা। মোহাম্মদ আলামিনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। 7 আগস্ট বৃহস্পতিবার দেবিদ্বার উপজেলায় এসএসসি ও দাখিল পরীক্ষা 2025-এ জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও সম্মাননা স্মারক ক্রেস্ট উপহার সামগ্রী প্রদান করেছে ইসলামী ছাত্র শিবির দেবিদ্বার উপজেলা শাখা। সকাল 9টায় উপজেলা হলরুমে অনুষ্ঠানটি শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে কুমিল্লা 4 দেবিদ্বার আসনের জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাইফুল ইসলাম শহীদ উপস্থিত থেকে শিক্ষার্থীদের মধ্যে ক্রেস্ট উপহার সামগ্রী তুলে দেন। সাইফুল ইসলাম শহীদ ছাত্রদের উদ্দেশ্যে বলেন, আমরা ইচ্ছা করলে আর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবো না। তোমরা এর চেয়ে বড় কিছু হওয়ার স্বপ্ন দেখতে শুরু করেছ। তাই তোমাদের মেধার পাশাপাশি নৈতিকতাকে কাজে লাগিয়ে দেশ গড়তে নিজেকে প্রস্তুত করতে হবে। আমরা বিগত দিনগুলোতে দেখেছি একমাত্র সুশিক্ষার অভাবে এদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। দেশের টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করেছে। 24-এর জুলাই গণ অভ্যুত্থানে তোমাদের মতন শিক্ষার্থীরাই আওয়ামী দুর্নীতিবাজদের দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছ। এই বাংলাদেশকে সোনার দেশ হিসেবে গড়ে তুলতে তোমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলামী ছাত্র শিবির সবসময় তোমাদের পাশে থাকবে।